চলো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার আবারও দেখা হচ্ছে। তো আমি প্রফেশনালি মেহেন্দি আর্টিস্ট না, বাট আমার ক্লায়েন্টের দাবিতে আমাকে মেহেন্দি পরাতেই হলো ওকে। তো মোটামুটি একটু আধটু জানি, তো সেটুকুই পরিয়েছি ব্রাইডকে। তো চলো এই দুটো মানুষের কথা তোমাদেরকে কি বলবো, এটা আমার একটা ব্রাইড, কিন্তু এত মিষ্টি আর এত ভালো। আর এটা একটা দি মানে দিদি, এদের দুজনার ক্রেডিট আমি কখনোই ভুলবো না। আর দেখো গিয়ে দেখছি ব্রাইডের রিসেপশনের শাড়িতে গাঁটছড়া বাঁধা আছে, সে কি ঝামেলা। আর ব্রাইড এদিকে ভুরু প্লাগই করে না কখনো, ভুরু প্লাগই করিনি সে বিয়ের সময়। তো আমাকে তারপর তার ভুরু প্লাগ করে তার গাঁটছড়া বাঁধা শাড়িটাকে ম্যানেজ করে কোনোভাবে পরিয়ে,
না না বলো বলো তুমি, না না বলো।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, সবাই বলছে ভালো হয়েছে। দেখো
মুখটা তুই না তুলি কি বললে বল, তোল তুলতে
ভালো হয়েছে বলছি তো।
দাদার মুখে শুনে নিলে যে আজকে আমার ব্রাইডকে কেমন লাগছে। হ্যাঁ, এটা আমার সিজন, এই সিজনের ফার্স্ট ব্রাইড। আর একে বুক করেছিল ওই দিদি আর আমার মিষ্টি ব্রাইড পায়েল। তো ওরা দুজনেই আমাকে বুক করেছিল। তো দিদির বিয়ের দিন দিদির লুক নাকি দিদির একদম ভালো লাগেনি। তো আজকে রিসেপশান লুকে দিদির ভীষণ পছন্দ হয়েছে। আর দিদির বর তো এসে বলেই দিয়েছে, তোমরা সবাই শুনে নিয়েছো, সবাই বলেছে দিদিকে খুব ভালো লাগছিলো। আর দিদির ফিডব্যাকটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ ওই ভয়েসটা আমি ভলিউমটা কমিয়ে দিয়েছিলাম বলে এটা আসেনি। আর ওই যে দিদি দুটো ওরা এটাই বলছিলো যে আমরা জানি যে তুমি ফাটিয়ে কাজ করবে। আর চলো এরপর একটা পার্টি মেকআপ ছিল, দিদির জায়ের, সে পার্টি মেকআপ করেছে। আর এটা হচ্ছে মিষ্টি একটা পুচকো কিউট দিদির মেয়ে, ভীষণ ভালো। আর যেহেতু বললাম যে এই দুটো মানে মানুষ, এদের কখনো ভোলার মতো না। ওরা জোর করে আমাদেরকে না খাইয়ে কিছুতেই ছাড়বে না। যেহেতু এটা আমার বাড়ির কাছেই লোকেশান ছিল একদম, তাই বাপিও নিতে চলে এসেছিলো। তো আমরা একসাথে খেতেও বসে গেছি, না খাইয়ে কিছুতেই দিদিরা ছাড়ে না। এত ভালো সম্পর্ক হয়ে যায় না কিছু কিছু মানুষের সাথে কাজ করতে করতে, তারা যেন নিজের থেকেও আপন হয়ে যায়। তো এই পার্টি মেকআপ লুকটা কেমন লাগছে, ব্রাইডকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এটা নেক্সট ব্রাইড, পরের পরের ডেটের। তো ফার্স্টে ব্রাইডের টোপর কেনার দায়িত্ব আবার আমার ওপরই পড়ে গেছে। বেশিরভাগ বেশিরভাগ ব্রাইড তাই করে যে দিদি তুমি তোমার পছন্দ মতো নিয়ে এসো। আমি ব্রাইডকে আড়াইটার থেকে টাইম দিয়েছি, আমি দুটোর সময় এসে দেখছি যে ব্রাইডের তখনও কিছুই হয়নি, গায়ে হলুদ বৃদ্ধি কিচ্ছু হয়নি। তো আমার সেদিনকে দুটো ব্রাইড ছিল। আর দেখো ব্রাইডের একদম বাড়ির পাশেই কত শেয়াল চলে এসছে, এত সামনে থেকে শেয়াল আমি কখনো দেখিনি, একদম বাড়ির ভেতরে চলে এসছে। আমি তো এটা দেখে পুরো অবাক হয়ে গেছি যে বাড়ির ভেতরে শেয়াল চলে এসছে। আর এটা আমার আজকের ব্রাইড। আর দেখো ওকে আমি মেকআপ, হেয়ার, কলকা সমস্ত কিছু করে দিয়ে গেছি। তো তারপর আমার যারা স্টুডেন্ট ছিল তারা ম্যানেজ করে নিয়েছে। আর এরপর আমি সেকেন্ড ব্রাইডের কাছে চলে এসেছি। আর সেকেন্ড ব্রাইড হচ্ছে অর্পিতা, আমার সুন্দরী স্টুডেন্ট বলা যায়। আর ও হচ্ছে অর্পিতা আমার স্টুডেন্ট, আর ভীষণ সুন্দর। ওকে আমি অনেকবার সাজিয়েছি অ্যাজ এ মডেল হিসাবে। আমার ওকে সাজাতে আমার খুব ভালো লাগে। আর আজকে ওর ওয়েডিং, তো আজকের ও ওর মেকআপের দায়িত্ব আমার ওপরেই দিয়েছে। তো আমি আশা করছি ওর মনের মতো ওকে লুকটা দিতে পেরেছি।
হাই অর্পিতা।
হ্যালো।
অর্পিতা আমার এমনিতেও স্টুডেন্ট, ওকে আমি অনেকবার সাজিয়েছি অ্যাজ এ মডেল হিসাবে আমার, তো আজকে ও নিজেই ব্রাইড। অর্পিতা বলো আজকে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, সবাই খুব সুন্দর বলেছে আমাকে।
তোমার পছন্দ হয়েছে? তুমি যেরকম চেয়েছিলে?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে চলো।
চলো এটা পরের দিন, পরের দিনের কাজ। আমার ফার্স্ট ব্রাইডটাকে দেখলে ওর ভেন্যুতে চলে এসেছি আমরা। ভেন্যুটা ভীষণ সুন্দর ছিল, এত সুন্দরভাবে ডেকোরেট করা ছিল, খুব ভালো লাগছিল। আমাদের এইখানে এরকম একটা ভেন্যু ছিল আমাদের জানা ছিল না। যাই হোক, এটা হচ্ছে আমার ব্রাই রিসেপশন ব্রাইডের লুক। তো ওর ফুল লুকটা কেমন লাগলো জানিও। আমি সব ব্রাইডকেই বলি, বিয়ের দিনও আমি ওকে আড়াইটের সময় টাইম দিয়েছিলাম, আর ও বসেছিল সাড়ে তিনটে, পুরো এক ঘন্টা লেট। আর অলরেডি আমার সাড়ে চারটের সময় আরেকটা ব্রাইডকে টাইম দেওয়া ছিল। আমি প্রত্যেকটা ব্রাইডকে একটাই কথা বলবো, তোমরা প্লিজ দেরি করো না।
তোমার ভাত কাপড় সমস্ত দায়িত্ব নিলাম, কিন্তু পার্লার আর মেকআপ খরচাটা
ওটা বলে না রে এটা।
বাকি থাকবে।
বলো ওটা ছাড়া হবে না।
বলো ওটা কালকে থেকে নেবো। পরের দিন
হ্যাঁ বলো।
ইস,
এই আমি একটু
আরেকবার আরেক
এটা তার পরের দিন রিসেপশন ব্রাইড। এই ব্রাইডকেও যেহেতু রিসেপশান ছিল আমি ওকে আড়াইটের সময় টাইম দিয়েছিলাম। আজকেও আমার দুটো ব্রাইড ছিল, কিন্তু ও সেই এক ঘন্টা লেট। আমি গিয়ে দেখছি ওরা কাদা খেলাখেলি করছিল, তারপর ভাত কাপড় হচ্ছে, তারপর ওকে আমি সাজাতে বসেছি। আর ওর মেকআপ হেয়ার আমি কমপ্লিট করে দিয়ে তারপরে আমি এসেছি। এটা হচ্ছে আমার সেকেন্ড, এটা হচ্ছে আমার তিনটে পার্টির লুক ছিল। তো এটা হচ্ছে আমার আগের দিনের ব্রাইড অর্পিতা, যে আমার স্টুডেন্ট, ওর শাশুড়ি, এটা হচ্ছে ওর ননদ।
আমরা ওই পাঁচ ছজন আছি, পাঁচ ছজন যাচ্ছি।
দিদিভাই অনেক আমি লেট করে এসেছিলাম সেদিনকে, সত্যি কথা বলতে আমি
তাকাও দি,
এত রাত কোথায়? এখন তো বারোটা একটা পর্যন্ত থাকবো।
গাড়ি পাইনি, অনেক দূর থেকে আমি অনেক তাড়াহুড়ো করে এসেছি, শুধুমাত্র ভগবানই জানে যে আমি কী করে এসেছি সেদিন।
এবার তাকাও দি, বলো আমার কাছে সেজে কেমন লাগলো?
আমি খুব স্যাটিসফাইড, খুব ভালো লেগেছে আমার।
নটা সাড়ে নটার মধ্যে বসে যাবো।
তোমার মনের মতো লুক করতে পেরেছি?
একদম একদম।
আমি প্রচুর লেটে এসেছি, তাও অনেক তাড়াতাড়ি করে যেটুকু পেরেছি।
না না, তুমি খুব সুন্দর সাজিয়েছো, আমার খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে দি।
আমি জাস্ট এক এক সেকেন্ড না তিন চার সেকেন্ডের জন্য ট্রেনটা মিস করেছিলাম। আর দিদিরা আমাকে বলেছিল যে সাতটার মধ্যে রেডি করে দিতে, বাট আমি সেখানে পৌঁছাই ছটা দশে। তারপর তিনজনকে পার্টি মেকআপ করতে করতে আমার প্রায় পৌনে আটটা বেজে গেছিলো। আর দিদিরা ভীষণ হেল্প করেছিলো, আর লুকটা এত পছন্দ হয়েছিলো যে দিদিরা কিছু বলেনি, খুব খুশি ছিল। তো এটা তারপরের দিন আমার নতুন জার্নি, মেহেন্দির ক্লাস শুরু হয়, মেহেন্দির ক্লাসে আমি জয়েন করেছি। তো এটা অ্যাডমিশান নিয়ে নিলাম। এরপরে তোমরা আমাকে মেহেন্দি আর্টিস্ট হিসেবে দেখতেও পাবে। তো সেখানে কিছু বন্ধুদের সাথে আমার আলাপ হয়ে গেছে, সবাই মিলে খুব মজা করলাম দিনটা। আর দেখো ঘাটে কি সুন্দর সুন্দর বড় বড় এখানে লঞ্চগুলো যায়, দেখতে খুব ভালো লাগে। তো নতুন জার্নি শুরু, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো আমি যেন মেহেন্দিটাও খুব ভালোভাবে করতে পারি, তোমাদের ভালোবাসা যেন আমি পাই। আর তো এটাই বলবো যে ব্যাক টু ব্যাক অনেকগুলো ব্রাইড ছিল, এখনও ব্রাইড আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ব্লগটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি।